আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন ৫১ নং ওয়ার্ড ২৭ এলাকা। এই ২ কাঠা একটা জায়গা আছে, এই যে বাউন্ডারি, এই যে বাউন্ডারি থেকে ওই যে দেখা যাচ্ছে ওই বিল্ডিং পর্যন্তই। যে এটা ১০ ফিট রুট, ব্যাপক ঘনবসতি। আর এদিকটা হলো যে বাউন্ডারি,
যা ভিতরে যা।
কলম করে এই করছে, চারতলা করা যাবে আর কি, কিন্তু প্ল্যান নাই। এই যে রড,
তিনতলা ফাউন্ডেশন।
এই যে ৫টা রুম আছে ভিতরে, নিজেরাই থাকতেছে। আমি ঢুকতেছি ভিতরে। এই যে কিচেন রুম, এটা একটা রুম, নিজেরাই থাকতেছে। ৫টা রুম আছে। এই ৫টা রুম ভাড়া দিলে আপনার এক একটা সিঙ্গেল রুম ৩৫০০ করে ভাড়া দেওয়া যায়। নিজেরা থাকতেছে। গাজীপুর সিটি কর্পোরেশন ৫১ নং ওয়ার্ড ২৭ এলাকা। এই যে এরিয়া, রড ভালো রড দিচ্ছে, ৩-৪ তলা করা যাবে আর কি।
বাউন্ডারি।
ব্যাপক ঘনবসতি এলাকা। এই যে এই রোডটা একবারই পরে এই বাড়িটা, জায়গার পরিমাণ ২ কাঠা, ৫টা রুম আছে, ১৭-৮ হাজার টাকা ভাড়া পাচ্ছে। মালিক মূল্য ৬০ লক্ষ টাকা। মালিক মূল্য ৬০ লক্ষ টাকা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করুন। আশা করি। আসসালামু আলাইকুম।